একদা এক বিশাল রাজ্যের বাদশা, যার কাছে ছিল অগণিত ধন সম্পদ, ক্ষমতা, চাকর বাকর, প্রাসাদ আর আরাম আয়েশ। তবু একদিন গভীর চিন্তায় ডুবে গেলেন তিনি। বাদশা লক্ষ্য করলেন, তার প্রাসাদের সামান্য চাকর বাকর, খাদেম আর পাহারাদাররা যেন তার চেয়ে বেশি হাসি খুশি। তাদের জীবনে নেই প্রাসাদ, নেই সোনারূপা, নেই ক্ষমতা, তবুও তাদের চোখে মুখে তৃপ্তির আলো। বাদশা অবাক হয়ে একদিন তার বুদ্ধিমান উজিরকে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা উজির, বলো তো, আমার এই সামান্য চাকর বাকর আমার চেয়ে এত বেশি খুশি থাকে কিভাবে? আমার তো কোনো কিছুর অভাব নেই, অথচ মনটা সবসময় অশান্ত, আর তাদের তো তেমন কিছুই নেই, তবুও ওরা হাসে। উজির মুচকি হেসে মাথা নত করলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, জাহাপনা, এর রহস্য বুঝতে হলে আপনাকে একটি বিষয় প্রয়োগ করতে হবে। এর নাম নিরানব্বইয়ের নিয়ম। বাদশাহ ভ্রু কুঁচকে বললেন, নিরানব্বইয়ের নিয়ম, সেটা আবার কি? উজির বললেন, আপনি আজ রাতে একটি কাজ করুন, একটি থলিতে ঠিক 99টি স্বর্ণমুদ্রা রাখুন, তারপর থলির গায়ে লিখে দিন, এতে তোমার জন্য 100 দেরহাম উপহার রয়েছে। রাতে গোপনে কোন এক খাদেমের দরজায় সামনে রেখে কড়া নেড়ে আড়ালে লুকিয়ে থাকুন, তারপর দেখুন কি ঘটে। বাদশাহ কৌতূহলী হলেন, তিনি উজিরের পরামর্শ অনুযায়ী ঠিক তাই করলেন। গভীর রাতে প্রাসাদের এক সাধারণ খাদেমের ঘরের সামনে তিনি 99টি স্বর্ণমুদ্রা ভর্তি থলিটি রেখে দরজার কড়া নাড়লেন এবং আড়ালে দাঁড়িয়ে পড়লেন। খাদেম দরজা খুলে থলিটি দেখতে পেল, গায়ে লেখা 100টি দেরহাম উপহার। তার চোখ কচকচ করে উঠল। সে আনন্দে থলিটি বুকে চেপে ধরল। ভেতরে ঢুকে সে এক এক করে মুদ্রা গুনতে শুরু করল। 1, 2, 3 গুনতে গুনতে হঠাৎ সে থমকে গেল। 99। সে আবার গণল, আবারও 99। খাদেমের মুখের হাসি মিলিয়ে গেল, তার কপালে ভাঁজ পড়ল। সে ভাবল, নিশ্চয়ই একটি মুদ্রা কোথাও পড়ে গেছে। ব্যাস, শুরু হলো উন্মুক্ত খোঁজ। সে তার স্ত্রীকে ডাকলো, সন্তানদের ডাকলো, সারা ঘর, উঠান, রাস্তা, ধুলো, অন্ধকার, সবখানে খুঁজতে লাগলো সেই একটি মুদ্রা। সারা রাত কেটে গেল, একটুও ঘুম হলো না, কিন্তু মুদ্রাটি আর পাওয়া গেল না। রাতে না ঘুমানোর ফলে খাদেমের মাথা ব্যথা শুরু হলো। সে স্ত্রী সন্তানদের উপর রাগ ঝাড়ল, ঝগড়া করল, গালাগালি করল। তার মনে শান্তির লেশমাত্র রইল না।
বাদশাহ অবাক হয়ে দেখলেন, গতকালের সেই হাসিখুশি খাদেম আজ বিষণ্ণ, ক্লান্ত, বিরক্ত, চোখে মুখে অশান্তি, কাজে অনীহা। তখন বাদশাহ সব বুঝে গেলেন। তিনি উজিরকে ডেকে বললেন, আমি বুঝে গেছি 99 নিয়ম কি। উজির মাথা নত করে বললেন, জাহাপনা, এটাই মানুষের প্রকৃত স্বভাব। আল্লাহ তাআলা মানুষকে 99টি নিয়ামত দেন, স্বাস্থ্য, পরিবার, খাবার, নিরাপত্তা, জীবন। কিন্তু মানুষ সেগুলোর শুকরিয়া আদায় করে না। সে সারা জীবন সেই একটি না পাওয়া জিনিসের পিছনে ছুটে বেড়ায়। মানুষ তার কাছে থাকা সুখ ভুলে যায় আর না পাওয়া জিনিসের দুঃখে নিজের জীবনকে বিষিয়ে তোলে। যা আল্লাহ দেননি, হয়তো তিনি বিশেষ কোনো হিকমতের কারণে দেননি। সুতরাং শিক্ষা একটাই, যা হারিয়েছে তার জন্য নয়, যা পেয়েছে তার জন্য শুকরিয়া। তবেই আসবে প্রকৃত শান্তি, প্রকৃত সুখ। আল্লাহ আমাদের সবাইকে সবুর ও শুকরিয়া আদায়কারী বানান। আমিন।